গভীর রাতে পিস্তল সহ হাতে নাতে ধরা পড়ল এক যুবক। একদিন আগে দেখা গিয়েছিল এই রেনেসাঁ উপনগরীর ভেতরের একটি বাড়ির সামনে চার চাকা গাড়িকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। গাড়ির ভেতর থেকে এক রাউন্ড গুলিও উদ্ধার করে পুলিশ। সেই ঘটনার কিনারা এখনো খুঁজে পাননি পুলিশ, কিন্তু সেই ঘটনার পুরো তদন্তে নেমেছিল বর্ধমান জেলা পুলিশ। কি কারণে রেনেসাঁর মতন একটি জায়গায় গাড়ির মধ্যে গুলি চালানোর ঘটনা ঘটল, এই ঘটনার তদন্তে তল্লাশি করতে না করতেই আবারও আরেকটি দুঃসাহসিক ঘটনা রেনেসাঁর উপনগরীতে। গতকাল রাতে পিস্তল সহ ধরা পড়ল এক যুবক। রেনেসাঁ উপনগরের ভেতরে যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তাদের চোখেই প্রথম ধরা পড়ে একটি যুবককে ওই রাস্তার মধ্যে। তারপরে তৎপর হয়ে নিরাপত্তা রক্ষীরা একসাথে ওই যুবককে হাতে নাতে ধরে পিস্তল সহ এবং সঙ্গে সঙ্গে বর্ধমান সদর থানার খবর দেওয়া হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত হন পুলিশ প্রশাসন এবং পিস্তল সহ ওই ধৃত ব্যক্তিকে আটক করেছেন পুলিশ। এখনো অবধি পরিষ্কার নয় পুরো বিষয়টি, কেন ওই যুবকটি গভীর রাতে পিস্তল সহ ঘুরে বেড়াচ্ছিল, আদৌ কি তার কাছে এই পিস্তলের কোনো লাইসেন্স আছে কি নেই, পুরো বিষয়টি জানার চেষ্টা করছেন বর্ধমান থানার পুলিশ। কিন্তু এই ধরনের ঘটনা বারবার রেনেসাঁ উপনগরীর মধ্যে কি কারণে বা কেন ঘটছে সমস্ত বিষয় নিয়ে আতঙ্কে রয়েছে আবাসিক বৃন্দরা।
বর্ধমান রেনেসাঁর সিকিউরিটি গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। ঘটনা বলতে কি, বন্দুক নিয়ে কোনো গাড়িতে ফায়ার করেছিল, ফায়ার করে সেটা নিয়ে একটা প্রতিবাদ করে এখানকার রেসিডেন্সি। ঠিক আছে, ওনাদেরও যেটা বলা যে এখানে কোনো পরিষেবা বা সেফটি পাচ্ছি না, সেটা নিয়ে আমাদের একটা বিশাল খারাপ লাগে নিজেদেরকে যে হ্যাঁ এরকম ধরো ঘটনা ঘটেছে। আমরা কিন্তু সেইভাবে প্রস্তুতি নিয়ে আমরা ডিউটি করছিলাম। ডিউটি করতে গিয়ে দেখলাম যে ওই একটা যে ব্যক্তি করেছে, আমাদের যেটা ধারণা যে ওই ব্যক্তি এই ঘটনাটা ঘটেছে, কারণ আমাদের কাছে এসে সেই ব্যক্তিটা আবার গান দেখায়। গান দেখায় যখন আমি কিন্তু সেটা কি করেছিলাম, আমি নিজেই ছিলাম। আমি তখন কি করলাম যে সেই ব্যক্তিকে কিন্তু আমরা লাইটটা বন্ধ করে, আমি লাঠি ছিল, লাঠি দিয়ে হাতে বেরিয়েছি, যখন বন্দুকটা পড়ে যায় দিয়ে তখন ধরে ফেলি ধরে ফেলি তখন এবারে আমাদের সমস্ত সিকিউরিটিকে আমরা ফোন করে ডেকে নিই, ডেকে নিয়ে অ্যাটাক করে। হয়তো তার এবারে এবারে ওইটা ওর কাজ যে হ্যাঁ আমাদেরকে ভয় দেখিয়ে রাখতে চাইছে যে তোমরা না যেন ই করো। আজকে একটা অফিসে এরকম তারা একটা প্রতিবাদ করেছিল, রেসিডেন্সিটা প্রতিবাদ করেছিল, আমাদের জন্য অনেক রকমের বিশৃঙ্খলা, মানে অনেক রকমের কথা বলেছিল, সেটার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম যে কেন আমাদের ডিউটি করার পরও আমাদের কেন এরকম দ্বারা কথাটা আসবে। তার পরিপ্রেক্ষিতে আমরা বললাম যে কেন আমরা পারবো না ধরতে, ওই ব্যক্তিকে পাবো না। তো আমরা সেইভাবে চেষ্টায় ছিলাম, তো চেষ্টায় ছিলাম, দেখছি ও বাবা ব্যক্তি তো আমরা কি চেষ্টা করবো, ওই ব্যক্তি আমাদেরকে চমকাতে আসছে। এটা বার করেছে, ফোনটা বার করেছে, মোবাইলটা, আর এক হাতে দেখছি বন্দুকটা আমাদেরকে দেখাচ্ছে।
কি বলছে?
বন্দুকটা বার করে বলছে যে কি করছিস তোরা ভেতরে, এইভাবে বলছে। দিয়ে আমি সেই সময় লাইটটা বন্ধ করে দিয়ে, হাতে লাঠি ছিল আমার, লাঠিটা যখন এবারে মেরে দিই বন্দুকটা পড়ে যায়। বন্দুক যখনই পড়ে যায় আমরা এসে টিপে দুজন ছিলাম, দুজনে মিলে টিপে ধরি। ধরার পর তারপরে ফোন করে সব ছেলেদেরকে ডেকে নিই, দিয়ে এইভাবে করতে থাকি। তারপরে হঠাৎ করে আমাদের অফিসের স্টাফ, হ্যাঁ উনি হয়তো ফোন করেছেন, পুলিশ এসেছিলেন, পুলিশ এসে হ্যাঁ
তো আমরা ছিলাম এখানে, হঠাৎ দেখি হাতে পিস্তল, আমরা করে নার্ভাস খেয়ে যাই। তারপর আমার যে সহকর্মী ছিল সে লাঠি লাঠি মেরেছে, বন্দুক ছেড়ে গেছে। এইভাবে ধরাধরি আমরা তো প্রথমে ভয় খেয়ে যাই।
এই যে বন্দুক বন্দুক।